আল্লাহ রাব্বুল আলামিন হলেন এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ রাব্বুল আলামিন হলো এক। এক সময় একজন কাফির এক মহিলা চেরকি ঘোরাচ্ছে, চেরকি ঘোরাচ্ছে এবং সুতো বের হচ্ছে। মহিলার আকীদা চেক করছে, সুতো ঘোরাচ্ছে আর চেরকি থেকে চেরকি ঘোরাচ্ছে আর সুতো বের হচ্ছে। একজন কাফির বলে, মহিলা বলো আল্লাহ কয়জন? মহিলা বলে আল্লাহ হলো এক। বলে দলিল? বলে দলিল দাও, আল্লাহ যে এক। আল্লাহ বলেন আমি হলাম এক। যখন কাফের বলে দলিল দাও, বলে দলিলের কোনো প্রয়োজন নাই, আমি যে এই চেরকি ঘোরাচ্ছি এই চেরকিটাই হলো দলিল। বলে এই চেরকি দলিল কিভাবে? বলে এই চেরকি হলো দলিল। বলে কিভাবে দলিল হতে পারে? বলে দেখো, এই চেরকি আমি ডান দিক থেকে ঘোরাচ্ছি, চেরকি থেকে সুতো বের হচ্ছে, আমি একাই ঘোরাচ্ছি, আমি এই দিক থেকে ঘোরাই এবং সুতো বের হয়। এখন যদি আর একজন এসে আসার পরে আমি ডান দিক থেকে ঘোরাবো, একজন বাম দিক থেকে ঘোরাবে, এখন বলেন ওই চেরকি থাকবে না ভাঙবে? কি হবে?
ভাঙবে।
ভাঙবে। আরে দুনিয়ার মুমিন, মহিলা বোঝাতে চাচ্ছেন কি আমি একদিকে ঘোরাই এবং একজন ব্যক্তি যদি আবার আসে, যদি এই দিক থেকে ঘোরায়, এই চেরকি থাকবে না। এই দুনিয়ার বানানে ওয়ালা চিজ একটা চেরকি যদি দুইজন ঘোরায় তাহলে ভেঙে যাবে। তাহলে এই দেশকে যদি প্রচলিত করে, যদি দুইজন আল্লাহ হয়, যদি তিনজন আল্লাহ হয়, তাহলে ঝগড়া হবে, ফাসাদ হবে, তাহলে অনেক ধরনের বড় ধরনের লড়াই হয়ে যেতে পারে। সেই জন্য আমি বলি আল্লাহ এক, আমার কোরআন হাদিসের জরুরত নাই, আমার এই চেরকি হলো বড় দলিল।
সুবহানাল্লাহ।
এই চেরকি হলো দলিল। আল্লাহ এক। আর মহিলা বলেন শুনো ও বেধর্মী শোনো, আল্লাহ এক। আর একটা দলিল দিয়ে যায়, বলে সূর্য কোন দিকে উঠে? বলুন সূর্য কোন দিকে উঠে? পূর্ব দিকে। আপনারা কোনদিন দেখেছেন নাকি সূর্য পশ্চিম দিকে উঠেছে? দেখেছেন?
না।
সূর্য কোনোদিনও পশ্চিম দিকে ওঠে নাই। এখন বলেন চাঁদ কোন দিকে ওঠে?
চাঁদ পশ্চিম দিকে উঠে, কোনোদিনও পূর্ব দিকে ওঠে নাই। মহিলা বলতেছেন, শুনো, দুইজন যদি আল্লাহ হতো তাহলে ফাসাদ হয়ে যেত। চাঁদ বলতো পশ্চিম দিকে উঠে, দুইজন আল্লাহ হলে বলতো একদিন পশ্চিম দিকে উঠবে, একদিন পূর্ব দিকে উঠবে। সূর্য একদিন পূর্ব দিকে উঠবে, একদিন পশ্চিম দিকে উঠবে, একদিন মিডল থেকে উঠবে। এ দুনিয়ার মুমিন, মহিলা বুঝাতে চাইছে আমি যতদিন ধরে বেঁচে আছি এবং আমি বাল্যকাল থেকে দেখছি সূর্য পূর্ব দিকে উঠছে এবং এখনো দেখছি সূর্য পূর্ব দিকে উঠতে আছে। দুইজন যদি আল্লাহ হতো ঝগড়া হয় সূর্য পশ্চিম দিকে উঠত। আল্লাহ রাব্বুল আলামিন এক, সেই জন্য সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে ওঠে না।